শবে মিলাদ শবে কদরের চেয়েও শ্রেষ্ঠ। ওই শবে কদর শ্রেষ্ঠ হয়েছে কোরআন নাজিলের কারণে, আর শবে মিলাদ এসেছে সাহেবে কোরআন। উনিশশো তেইশ হিজরি সনে ইমাম কাসতুলানি আলাইহির রাহমা এবং মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে ওই ঘটনাটুকু উল্লেখ করেছেন, এবং সাথে সাথে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী আলাইহির রাহমা, যিনি ভারত উপমহাদেশের সবচাইতে বড় মুহাদ্দিস, যাকে মানে না এমন কোনো আলেম পৃথিবীর জমিনে নাই, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী আলাইহির রাহমা উনার কিতাবের মধ্যে উনি এটা নোট করেছেন। কৌমি বলেন, জামাতি বলেন, আহলে হাদিস বলেন, সবাই এক বাক্যে ভারত উপমহাদেশের সবচাইতে বড় মুহাদ্দিস শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী আলাইহির রাহমা উনার কিতাবে ওটা নোট করেছেন। তো ইমাম কাসতুলানি আলাইহির রাহমা উনি বলছেন, আমাকে যদি কেউ প্রশ্ন করে শবে কদর শ্রেষ্ঠ নাকি শবে মিলাদ শ্রেষ্ঠ, ইমাম কাসতুলানি আলাইহির রাহমা বলছেন তিনটি কারণে আমি বলবো শবে মিলাদ শবে কদরের চেয়েও শ্রেষ্ঠ। প্রথম নম্বর কারণ হচ্ছে শবে কদর হাজার হাজার মাসের চেয়েও উত্তম। কেন উত্তম? এই দিন আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? শবে কদর শ্রেষ্ঠ হয়েছে কোরআন নাজিল হওয়ার কারণে, আর শবে মিলাদ এসেছে সাহেবে কোরআন। সুবহানাল্লাহ পড়েন। ইমাম কাসতুলানি আলাইহির রহমার কথা, আমার কথা নই। যারা মিলাদকে নিয়ে তাট্টা বস্কারি করেন, মিলাদকে এত গুরুত্ব দিতে চান না বলেন, বেদাত শিরিকের ফতোয়া দিতে চান, আপনাদের চেয়ে এই ইমাম কাসতুলানি আলাইহির রহমা ওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাব আপনারাও পড়েন, আপনারা একটু কি খুলে কি দেখতে পারেন না? এবং শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহির রহমা ওনার কিতাবে কি বলেছেন একটু কি খুলে দেখতে পারেন না? ওই শবে কদর শ্রেষ্ঠ হয়েছে কোরআন নাজিলের কারণে, আর শবে মিলাদ এসেছে সাহেবে কোরআন। এই জন্য অবশ্যই অবশ্যই শবে কদরের চেয়ে শবে মিলাদ শ্রেষ্ঠ আমার কাছে। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ হচ্ছে ওই দিন আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা নাজিল করেন, অসংখ্য রহমত পৃথিবীর জমিনে নাজিল করেন, সেই জন্য শবে কদর শ্রেষ্ঠ। একটু বড় বলবেন না সুবহানাল্লাহ? তাহলে পৃথিবীর জমিনে ফেরেশতা নাজিল হওয়ার কারণে ওই রাত্রি আল্লাহর কাছে আমাদের কাছে শ্রেষ্ঠ, ঠিক কিনা? আমাদের কাছে শবে কদর শ্রেষ্ঠ, সবার সেরা। ইমাম কাসতুলানি আলাইহির রাহমা বলছেন, আরে ওই রাতে তো শুধুমাত্র কি ফেরেশতা নাজিল হয়, আরে পৃথিবীর বুকে সারা জীবনের জন্য রাহমাতাল লিল আলামিন তশরিফ এনেছে, যার কারণে পুরো কায়নাত সৃষ্টি, ওই কায়নাত সৃষ্টি যার কারণে শবে মিলাদে তো তিনি এসেছেন। সুবহানাল্লাহ।
ফেরেশতারাও সৃষ্টি হয়েছে ওই শবে মিলাদের কারণে, ঠিক কিনা? ওই নবীর কারণে, শবে মিলাদের কারণে ফেরেশতাদেরও সৃষ্টি হয়েছে। ফেরেশতারা দুনিয়াতে আসতে পেরেছেন, সেটাও আমার নবীর বদৌলতে। দুইটি লাস্ট কারণ হচ্ছে ওই দিন অসংখ্য অগণিত রহমত আল্লাহ নাজিল করে থাকেন। আর আমার হাবিবুল্লাহ যেই দিন পৃথিবীর জমিনে তশরিফ এনেছেন, পুরো জাহানকে পুরো জাহানকে শুধুমাত্র মুসলমানরা নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসরা, পশু পাখি, জীব জন্তু, আঠারো হাজার মাখলুকাত সকলের উপর আল্লাহ রহমত বর্ষণ করেছেন। সব কিছুর উপর আল্লাহ কি রহমত বর্ষণ করেছেন। আর শবে কদরে শুধুমাত্র যারা মুসলমান তাদের উপর কি করেন? রহমত নাজিল করেন। শুধুমাত্র আমি মুসলমানদের জন্য নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, পশু পাখি, জীব জন্তু, পাহাড়, নদী, নালা, আকাশ বাতাস, আসমান জমিন সব কিছুর জন্য আমি নবীকে আল্লাহ রহমাতাল্লিল আলামিন হিসেবে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ওই নবীর আগমনে কি আমরা খুশি হব নাকি বেজার হব? আর একটু জোরে কোন, খুশি হব নাকি বেজার হব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপর যে আমার নবী রহমাতাল লিল আলামিন এসেছে, ওই রহমাতাল লিল আলামিনের কারণে তোমরা খুশি উদযাপন করো, ওই নবীর আলোচনা করো। কে অর্ডার দিয়েছেন? আল্লাহ বলছেন ওয়াজকুর, তোমরা জিকির করো, অর্থাৎ আলোচনা করো। কিসের আলোচনা? নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর নিয়ামতের, যে রহমাতাল লিল আলামিনকে পৃথিবীর বুকে জাহেলিয়াতের অন্ধকার, ব্যভিচার, অত্যাচার, জুলমাত দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, ওই নিয়ামতের তোমরা আলোচনা করো। অর্ডার দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কে বলছেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানে বলছেন, তোমরা ওই নিয়ামতের আলোচনা করো যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, ভাই ভাইয়ের শত্রু ছিলে, মা ছেলেকে চিনত না, ছেলে মা ছেলেকে চিনত না, ছেলে বাবাকে চিনত না, বাবা ছেলেকে চিনত না, কেউ কাউকে শ্রদ্ধা করতো না, সম্মান করতো না, ভালোবাসতো না, ভাইয়ে ভাই শত্রুতামি ছিল। জাহেলিয়াতের ব্যভিচার, অন্ধকার, অত্যাচার, জুলমাত দূর করার জন্য যেই নবীকে আমি পাঠিয়েছি, ওই নবীর তোমরা আলোচনা করো, জিকির করো। সুবহানাল্লাহ।
ওই নবীর কারণে তোমরা পরস্পরে ভাই হয়ে গিয়েছো, একে অপরের বন্ধু হয়ে গিয়েছো। আমার নবী বলছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই। মায়ের অধিকার কি, সন্তানের অধিকার কি, বাবার সম্মান কি, ইজ্জত কি, কদর কি তোমরা জানতে না। ওই নবী রহমাতাল লিল আলামিন এসে তার পরিচয় করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াজকুর, ওই নবীর তোমরা আলোচনা করো। আমরা ওই নবীর মিলাদ করলে এখন বেদাত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? আছে না নাই বলেন? জোরে কোন আছে না নাই বলেন? আচ্ছা বলেন তো, ঈদ মানে কি? কথা বলেন, ঈদ মানে মিলাদুন নবী মানে নবীর মিলাদ, অর্থাৎ নবীর জন্ম, নবীর জন্মের খুশি। এটাকে খারাপ, এখানে যে বেদাত শিরিকের ফতোয়া দেয়, আসলে কোনো যৌক্তিকতা আছে? কথা বলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি আলাইহির রহমা, উনি হচ্ছেন একেবারে আশরাফ আলী থানভী, উনারও মুরব্বীদের মুরব্বী। হযরতে আশরাফ আলী থানভী আছে না, নাম শুনেছেন না আপনারা? হ্যাঁ, কওমিদের বড় পীর সাহেব, ওনারও পীর সাহেব, পীরের পীর সাহেব হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি আলাইহির রহমা, উনি বলছেন মিলাদুন নবীর আলোচনা কিভাবে মন্দ হতে পারে? সুবহানাল্লাহ পড়েন। আয়োজন কিভাবে মন্দ হতে পারে? হারামাইন শরীফাইন এবং মদিনার সকল অধিবাসীরা মিলাদুন নবী উদযাপন করে। সুবহানাল্লাহ পড়েন। উনি ওনার কিতাবের মধ্যে লিখছেন কিভাবে সেটা মন্দ হতে পারে, হারামাইন শরীফাইন এবং মদিনায় মুনাওয়ারার সকল অধিবাসীরা করে থাকে। আমি নিজেও এটা আয়োজন করি, এটার মাধ্যমে, আয়োজনের মাধ্যমে আমি নিজেও আনন্দ পাই, তৃপ্তি পাই। সুবহানাল্লাহ পড়েন। এটা কে বলছেন? শামায়েলে এমদাদিয়ার মধ্যে। আপনারা এই লেখাটা মুখস্থ করেন, শামায়েলে এমদাদিয়ার সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে উনি নোট করে গিয়েছেন।